আমি ডোমার পৌরসভার স্টাফ। আর এই দোকান নিয়ে ইদানিং কিছু কার্যকালীনটা চলতেছে গন্ডগোল। আসলে মূলত তার মা তাকে এই দোকানটা দেয়, সেই জমির ভাগ পাবে। তার মা তাকে জীবদ্দশায় এটাকে দিয়ে ভাড়া দিয়ে ডিট করে তাকে দিচ্ছে, সে যেহেতু বড় ছেলে তাকে দেওয়া হয়েছে। পরবর্তীতে তার বোন বা ছোট ভাই বিভিন্ন দাবি করে, তাদের সম্পদ আছে, ভাগ আছে, তারা নেবে। এবং সেইভাবে ডিট করা হয়েছে দোকানদারের কাছে। তবে দোকানদার বাইরে গেছে, এখন দোকান পড়ে আছে, সে অন্যজনের কাছে এই দোকান হস্তান্তর করে। এটাই, আর অন্য কিছুই না। আর আদালতে ইয়া হওয়ার পর একটা ইনজেকশন হয়েছিল এক, মানে তার পক্ষে একতরফাভাবে একদিকে হয়েছে। এটাই, এখানে অন্য কিছুই না। তার ভাগের দোকান তার মা দিয়েছে এবং তার মার সে যথেষ্ট ট্রিটমেন্ট করছে। আমি স্বয়ং নিজেও ঢাকায় দেখছি তাকে, তার মাকে নিয়ে সে দৌড়ঝাঁপ করছিল বিভিন্ন সময়, বিভিন্ন জায়গায় অনেক টাকা সে ঋণও পড়ে গেছিল, তার সেবা করছিল,
একটু পরে আসি, মাইকটা রাখ। হ্যাঁ, বলেন। হ্যাঁ।
তার মায়ের সে সেবা করতো, এটা আমি স্বচক্ষে দেখছি, এটা মিথ্যা বলার মতো কিছু নাই। এবং ঢাকায় শাহবাগে পিজি হাসপাতালের সামনে সে অনেক কয়েকবার আমার সঙ্গে দেখা হয়, তার মাকে নিয়ে সে চিকিৎসায় ছুটে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সে ঋণ করে, ধাক্কা করে তার মায়ের চিকিৎসার জন্য। এবং এটার জন্য, এই টাকার জন্য সে মনে করেন যে দোকান ভাড়া দেয়, সিকিউরিটি মানি কিছু নেয়, এবং তার মায় তাকে এই দোকানটাকে তাকে দিয়ে দেয়। এবং কিছুদিন আগে যে এই দোকান ভাড়া দেওয়া হলো, তার মামাও সাক্ষী, তার মামাও বলছে হ্যাঁ আমার বোনের সে চিকিৎসা করছে, আমার বোনের সে সেবা করছে, এবং আমার বোনকে চিকিৎসা করতে যেখানে যেখানে টাকা নেওয়া দরকার সে সেখানে সেখানে হাত পেতে মানুষের কাছে ঋণগ্রস্ত হয়ে সে মায়ের ট্রিটমেন্ট করছে। আর তার মাই যদি তাকে এটা দিয়ে দিছে এই ভাগটা, এই অংশটা, তাহলে এখানে তোর কথাই নেই, সে তার ভাগে তার নিবে, আরও ভাগ আছে, ভাই আছে, বোন আছে, তারা নিবে, অসুবিধা কোথায়? এইটাই আমি বলতে চাই, আর বেশি কিছু বলতে চাই না।
আমরা একটু জানতে চাচ্ছি যে এইটা কি ইনজেকশন জারি ছিল?
আর আজকের যে ভাঙচুরটা আজকের,
ইনজাংশন, হ্যাঁ ইনজাংশন ছিল এক পক্ষে, যেহেতু ওরা চাচ্ছে এই দিকে ভাগ চাচ্ছে।
সেক্ষেত্রে ইনজেকশন থাকার পরেও যে ভাঙলো সে বিষয়ে একটু বললে ভালো হতো।
হ্যাঁ, এটা আমি গতকালকে দেখা খুঁজছিলাম, যে বলতে চাইছিলাম যে এটার উপর যেহেতু নিষেধাজ্ঞা আইন আছে, তো তোমরা এটা কোনো কিছু করিও না, করলে আইনি মাধ্যমে করতে হবে, আইনি প্রক্রিয়াকে কখনো হাতে নিতে নাই, কারণ আইন চলবে তার গতিতে, কলমের কাম হাতুড়া দিয়ে হবে না। যদি ইনজাংশন একতরফা আমি দেখছি কাগজটা, আসলে ইনজাংশন ছিল, ইনজাংশন আছে, সেখানে হাতুড়া লাগা ঠিক নয়, এটা কাজ ঠিক করেনি, এটা আইনিভাবে প্রক্রিয়া করা দরকার, আইনিভাবে লড়াই করা দরকার।
আজকে যে পিছনে ভাঙটা দেখতেছি, ভাঙচুর দেখতেছি, এটা কারা করছে?
হ্যাঁ হ্যাঁ, এই সময়টা আমি ছিলাম না, আমি অফিস যাওয়ার সময় এসে দেখা করতে গেছিলাম, কিন্তু আমি পাইনি তাদেরকে। আমি বুঝাইতে চাইছিলাম যে তোমরা হাতুড়া দিয়ে যাইও না, কলম দিয়ে যাও, তোমরা আদালতের আশ্রয় নাও, আদালতে এটা ফয়সালা দিবে, এটাই।
হয়।